বৃদ্ধ ভাতা থাকছে, সঙ্গে প্রতি মাসে 1000 টাকা করে দেবে মমতা সরকার। আজই নাম লেখান এই প্রকল্পে। কি কি নথি লাগবে, কারা কারা আবেদন করতে পারবেন এবং এ থেকে কি কি সুবিধা পাবে, এর পাশাপাশি আমি জানিয়ে দেবো এই প্রকল্পে আবেদন করার জন্য অবশ্যই আপনাকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। আজকে থাকবে মূলত এই নিয়ে বিস্তারিত আলোচনা। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। মমতা সরকার রাজ্যবাসীর জন্য নতুন প্রকল্প চালু করেছে, যার মাধ্যমে তফসিলি জাতি উপজাতির সদস্যরা মাসে 1000 টাকা করে পাবেন। BpL কার্ডধারী এবং অন্য কোনো সরকারি সুবিধা না পাওয়ায় পশ্চিমবঙ্গের বাসিন্দা এই প্রকল্পে অনলাইনে আবেদন করতে পারবেন। মমতা সরকার ক্ষমতায় আসার পর থেকে একের পর এক প্রকল্প চালু করেছে। রাজ্যবাসীর সুবিধার্থে প্রতি মাসে 1000 টাকা মমতা সরকার দিচ্ছে। মাসে 1000 থেকে 1200 টাকা করে দিয়ে থাকেন। মমতা সরকারের চালু করা বিভিন্ন ভাতায় তালিকা রয়েছে বৃদ্ধ ভাতা, লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, রূপশ্রী থেকে শুরু করে বিভিন্ন প্রকল্প। এই সকল প্রকল্পের দ্বারা প্রতি মাসে 1000 থেকে 1500 টাকা করে পেয়ে থাকেন রাজ্যবাসীরা। মমতা সরকারের বিভিন্ন ভাতার মধ্যে আছে বৃদ্ধ ভাতা। 60 বছর গণ্ডি পার করলেই মেলে এই ভাতা। এবার প্রবীণদের বাড়তি সুবিধা দেবে মমতা সরকার। বৃদ্ধ ভাতা থাকছে, সঙ্গে মাসে মাসে 1000 টাকা করে দেবে মমতা সরকার। প্রকাশ্যে এলো আরও এক প্রকল্প। আজই নাম লেখান জয় বাংলা প্রকল্পে। আপনি যদি তফসিলি জাতি বা উপজাতির সদস্য হন তাহলে মাসে মিলবে 1000 টাকা। পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হলে আপনার BpL কার্ড থাকলে আবেদন করতে পারবেন এই প্রকল্পের জন্য। তবে আপনি অন্য কোনো সরকারি সুবিধা পেতে পারবেন না। জয় বাংলা প্রকল্প চালু হয়েছে সমাজের আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষের জন্য। ঘরে বসে অনলাইনে আবেদন করতে পারবেন জয় বাংলা প্রকল্পের জন্য। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.